আসসালামু আলাইকুম সবাইকে, নতুন দিনের নতুন আরও একটি ব্লগ দেখার জন্য welcome জানাচ্ছি। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই পরিবার পরিজন নিয়ে আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। তো এই তো আজকের ভিডিওটি সকালবেলা থেকে শুরু করলাম। তো এখানে হচ্ছে ওয়াশিং মেশিনে পর্দা ওয়াশ করার জন্য দেওয়া হয়েছে। তো পর্দাগুলো ময়লা হয়েছে, আপনাদের ভাইয়াকে বলছি যে পর্দা ময়লা হয়েছে। তো যেই বেলা সেই কাজ, সে সাথে সাথেই এই যে পর্দাগুলো ওয়াশ করার জন্য ওয়াশিং মেশিনে দিছে। তার আগে তো অনেকগুলো কাপড় ওয়াশ করা হয়েছে, ওইগুলো শোখা দিয়ে দিছি। এই তো এখন হচ্ছে রান্নাঘরে চলে আসছি। তো দুপুরবেলা রান্নার আয়োজন করার জন্য প্রস্তুতি নিতেছি। তো অফ ক্যামেরায় সকালবেলায় অনেক কাজই করা হয়েছে, সকালে নাস্তা করা হয়েছে, ঘর বাড়ি ঝাড়ু দেওয়া সব কিছুই করা হয়েছে। তো এখন আর এরকম ভিডিও করতেও ভালো লাগে না। হ্যাঁ, এই ভিডিওটাও কয়েকদিন আগে, তো কয়েকটা ভিডিও জমা হয়ে আছে, তো এডিট করতে ভালো লাগে না, ভয়েস দিতে ভালো লাগে না। এখন এই যে কারো ভিডিও আমি ওইভাবে দেখি না, মনটা একেবারে ভেঙে গেছে, কেমন জানি ভালো লাগে না। দেশের অবস্থা দেখে আমরা তো সবাই বলি যে ভালো আছি, আসলে কি ভালো আছি? সারাক্ষণ এগুলা কি চলে, মানে বিভিন্ন জায়গায় চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে, মারামারি কাটাকাটি এইগুলাই, তারপরে ঘরবাড়ি ভাঙ্গা, মানে হিন্দুদের ওপর অত্যাচার, বিভিন্ন কিছু হচ্ছে। এখন তো সারাক্ষণ মোবাইল নিয়ে বসে থাকি, মানে ফেসবুকই বেশি দেখি, তারপরে হচ্ছে টিভির সামনে বসে থাকি। টিভিতে এখন আগের মতো দেখায় না, তো আগে তো সব কিছু দেখাতো, এখন টিভিতেও সব কিছু দেখায় না, বেশিরভাগই ফেসবুক নিয়ে বসে থাকি। তো সব কিছু দেখতে দেখতে কাজও পিছিয়ে যায়, আগের মতো ওই যে কাজ করতেও ভালো লাগে না, আর ভিডিও করতেও ভালো লাগে না, কি আর ভিডিও করব। তো ইতিমধ্যে আমাদের সাথেও একটা ঘটনা ঘটে গেছে, এর জন্য আরও ভয়ে ভয়ে থাকি। আমরা যে এলাকায় থাকি এলাকায় তেমন একটা সমস্যা না, কিন্তু আপনাদের ভাইয়ের অফিস যে এলাকায় সে এলাকাটা তেমন একটা ভালো না। আর আমাদের বাসা থেকে অফিসে একটু বাহির সাইডে, তো এলাকাটার নাম বললাম না। তো আগে থেকে অফিসে যায় কখনো কোনো সমস্যা হয় নাই, তো দুই দিন আগে একটু সমস্যা হয়েছে। তো অফিস থেকে ফোন করে বলছিল, একটা পিয়ন থাকে সবসময় অফিসে, বলছে যে আপনারা আগামীকাল অফিসে আসলে একটু সাবধানে আসেন। তো আপনাদের ভাইয়া বলছে যে কি হয়েছে, ফোন করে বলছে। পরে বলে যে এরকম ছেলেপেলেরা দা ছুরি তারপরে পিস্তল নিয়ে ঘুরতেছে অনেকগুলো ছেলেপেলে, তো আপনারা আগামীকাল অফিসে আসলে একটু সাবধানে আসেন। তো রাতে যখনই বলছে তখন থেকে তো আমি ভয় পেতেছি। তো সকালবেলা অফিসে চলে গেছে, সে একা তো আর যায় না, তো অফিস স্টাফদের একটা গাড়ি আছে, সবাই মিলে একসাথেই যায়। তো যখন যাইতেছে তখন আর কোনো সমস্যা হয় না। অফিস করে যখন আসতেছে, এখন তো দুপুর দুপুরবেলায় এসে পড়ে, দুইটা পর্যন্ত অফিস চলে। তো দুপুরবেলা যখন আসতেছে, আসার সময় মানে কয়েকটা ছেলে, অনেকগুলো ছেলে, তাদের হাতে অনেক কিছু আছে আর কি। তো আপনাদের ভাইয়ের গাড়ি থামিয়ে তারপরে অনেকক্ষণ তারা জিজ্ঞাসাবাদ করছে, জিজ্ঞেস করতেছে আপনারা কোথায় থেকে আসছেন, কোথায় যাইতেছেন। তো হাতে তো অনেক কিছুই আছে। তো একটা গাড়িতে তো অফিসে সবগুলো অফিস স্টাফ আছে, ইঞ্জিনিয়ার আছে। তো ইঞ্জিনিয়াররা তো সামনে বসে আছে, তো সামনে যে আছে তাকে জিজ্ঞাসাবাদ করতেছে যে আপনারা কোথায় থেকে আসছেন, কোথায় যাইতেছেন। তো ইঞ্জিনিয়ার বুঝিয়ে বলতেছে, একটু ভয়ও পাইছে, তারপরে বলতেছে যে আমরা এখানে যে অমুক প্রজেক্ট আছে সেই প্রজেক্টের ইঞ্জিনিয়ার। তো ওরা বুঝতেছে না, বলতেছে কোন প্রজেক্ট, নামই চিনে না। ওই এলাকায় এত বড় একটা প্রজেক্ট চলতেছে, একটা কাজ চলতেছে, তো ওরা ওই নামই জানে না। পরে অনেকক্ষণ জেরা টেরা করার পরে তারপরে ছাড়ছে। তো ওদের হাতে তো লাঠি, তারপর বুঝে নিত কি থাকতে পারে। ওরা বলতেছে যে ওরা নাকি ছাত্র, ছাত্র হলে ওদের হাতে ওইগুলা থাকে, বুঝে নিত যে কি থাকতে পারে। তো আপনাদের ভাইয়া এসে বাসায় বলতেছে, আমি তো ভয় পেয়ে বাঁচি না যে প্রতিদিন তো তাদের অফিসে যেতে হবে, তো এ কেমন স্বাধীনতা, জীবন এখন যেন হুমকির মুখে, তো প্রতিদিন তো অফিসে যেতে হবে, আমি চিন্তায় থাকি। তো আমরা সাধারণ মানুষ, আমরা তো শান্তি চাই, এইগুলা চাই না। প্রতিদিন সব আপুদের ভিডিও দেখি, তো ভিডিওতে অনেক আপুরাই কিন্তু প্রতিদিনই বলতেছে তাদের এলাকা নাকি পাহারা দিতেছে সারা রাত, তারপরে এইরকম ডাকাতি হচ্ছে, চুরি হচ্ছে। এইগুলা শুনে আরও ভয় লাগে, মনে হয় যে কবে যেন আমার বাসায় এসে পড়ে। আমার বাসা কিন্তু ওইভাবে আমি দরজা লাগাই না, দরজা মানে এমনি লাগিয়ে রাখি, কোনো ছিটকানি কোনো কিছুই লাগাই না। আপনাদের ভাইয়া বলতেছে দরজা ভালো করে রাখ লাগিয়ে রাখো, এখন সব এলাকায় ডাকাতি হচ্ছে, চুরি হচ্ছে, তো ভালো করে লাগিয়ে রাখো। তো এখন থেকে সবাই আপুরা সাবধানে থাকবেন। অনেক এলাকাতেই পাহারা দিতেছে, তো ডাকাতি নাকি হইতেছে, চুরি হইতেছে, ভাঙচুর হইতেছে। তো এগুলা ফেসবুকে আমি দেখতেছি, আমার খুবই এখন ভয় কাজ করে। এই ধরনের ঘটনা ঘটারও কারণ আছে। আমাদের দেশে তো পুলিশ ভাইরা রাগ করছে, পুলিশ ভাইদের রাগ করারও কারণ আছে। আমরা তো সবসময় পুলিশ ভাইদের দোষারোপ করি, বকাবকি করি, তো তাদের গুরুত্ব কিন্তু এখন বোঝা যাইতেছে। তারা যদি থাকতো তাহলে কিন্তু এত কিছু হতো না, বিভিন্ন জায়গায় চুরি ডাকাতি ভাঙচুর এত কিছু হতো না। তো এই যে তারা এখন নাই দেখি সব কিছু আরও বেশি বেশি হইতেছে। তো আমি কিন্তু একজন পুলিশের মেয়ে, তো আমি জানি পুলিশরা কত কষ্ট করে, তারা সাধারণ, তো উপরওয়ালারা যা হুকুম করে তাই করতে তারা কিন্তু বাধ্য। তো আমার আব্বা কিন্তু অনেক কষ্ট করছে, ছোটোবেলা থেকে আমরা দেখছি, অনেক দিন পর পর বাড়িতে আসছে। তো প্রতিটা পুলিশও কিন্তু এরকমই। তো আমরা সবাই শুধু শুধু কিন্তু পুলিশকে বকি, আসলে বকা উচিত না, তাদের গুরুত্ব কিন্তু এখন বোঝা যাইতেছে। আশা করি খুব তাড়াতাড়ি দেশের অবস্থা ভালো হয়ে যাবে। তো সবার আগে আমরা মানুষ, কোনো ধর্ম নাই, সব ধর্মের মানুষই আমরা মিলে ঝিলে থাকবো। তো এই তো কথা বলতে বলতে তো ভিডিও অনেক কিছু হয়ে গেল, রান্না বাড়া করে ফেললাম। আজকে সৈকতের পছন্দের ইলিশ মাছ রান্না করলাম বেগুন দিয়ে, আর ওই যে ভাতও হয়ে গেছে, ভাত টেবিলে রেখে দিলাম। তো রান্নাঘর তো ছোটো, তো গুছিয়ে কাজ করতে হয় আমার। তো আজকে রান্না করলাম বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে, আর এখন হচ্ছে কচু শাক রান্না করতেছি, ইলিশ মাছের কাটা কোটা আর মাথা দিয়ে কচু শাক। তো এক পোটলা কচু শাক ছিল ডিপ ফ্রিজে, অনেকদিন আগে গ্রাম থেকে নিয়ে আসছিলাম। তো খুঁজে দেখলাম যে কচু শাক আছে কিনা, পরে দেখি যে এক পোটলা আছে। তো ওই ইলিশ মাছ দিয়ে রান্না করতেছি মাথা দিয়ে। তো কচুর ঘন্ট, এই কচুর ঘন্ট তো ভীষণ মজা লাগে আমার, আর কোনো কিছুই লাগে না, তো আমার কাছে খুবই ভালো লাগে কচু শাক। এর জন্য আমি সবসময় রাখি, গ্রামে গেলে আমি কচু শাক নিয়ে আসি। তো এবার গেছিলাম আর আনারও টাইম পাই নাই, আমার আম্মা বলছিল নিয়ে যাবা নাকি, তো অনেক বোঝা হয়ে যায় এর জন্য নিয়ে আসি নাই।
তো আবার গেলে নিয়ে আসতে হবে। কচু শাক আমার খুবই ভালো লাগে, চিংড়ি মাছ দিয়ে তারপরে হচ্ছে শুটকি মাছ দিয়ে রান্না করলেও অনেক ভালো লাগে। তো কথা বলতে বলতে কথার মাঝখানে আমার ভাই আপুদের মনে করে দিয়ে ভিডিও শেষ পর্যায়ে কিন্তু যদি একটা লাইক দিতে ভুলে যান তো প্লিজ ভালো লাগলে একটা লাইক দিয়ে দিয়েন। আর যারা নতুন ভাই আপু আজকে এই ভিডিওটি দেখতেছেন তো আমার ভিডিও আপনাদের কাছে কোথাও যদি একটু ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি কাজটি করে ফেলেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি সবসময় আমাকে সাপোর্ট করবেন সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে। তো এই তো আমার কচু শাকও কিন্তু এই যে দিয়ে দিলাম, কিছুক্ষণ ইলিশ মাছের মাথা কষিয়ে তারপরে একটু ভেঙে দিছি। ভেঙে এইভাবে রান্না করলে কচুর ঘন্ট খুবই মজা লাগে। তো ওই যে আমি সবসময় এইভাবেই রান্না করি, ফ্রিজে রেখে দিই, মন চাইলে রান্না করে খেতে পারি। তো কখনোই আমি কচু কিনে তারপরে কিন্তু আমি কচু শাক রান্না করি না, কোথা থেকে না কোথা থেকে নিয়ে আসে, এর জন্য রান্না করি না। তো হয়ে গেল আমার কচু শাক। তো এখন হচ্ছে সব কিছু টেবিলে গুছিয়ে রাখবো, তারপরে হচ্ছে গোছালাসাল করবো, তা খাওয়া দাওয়া করবো। তো আপনাদের ভাইয়াও তো বাসায় আছে, দুইটা পর্যন্ত অফিস চলে, তারপরে বাসায় চলে আসে। তো আজকের ভিডিওটি সবার কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা কমেন্টস পেলে অনেক উৎসাহ পাই পরবর্তী আরেকটি ভিডিও তৈরি করতে। তো এতক্ষণ যারা কষ্ট করে ভিডিওটি দেখলেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত, পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে অন্য আরেকদিন চলে আসবো। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।